করিমপুরে তৈরি হচ্ছে ৫ কোটি টাকা ব্যয় অডিটোরিয়াম, পরিদর্শনে বিধায়ক। নদিয়া জেলার করিমপুর বিধানসভার অধীন করিমপুরে পিডব্লিউডি মোড়ে তৈরি হচ্ছে অডিটোরিয়াম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্যসভার সদস্য শুভাশিস চক্রবর্তী, মনীষ গুপ্ত ও অধীর রঞ্জন বিশ্বাস সাংসদ তহবিলের অর্থানুকূল্যে ও করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় শিলান্যাস হয়েছিল ১৪ই সেপ্টেম্বর ২০২১ সালে। ৫ কোটি টাকা ব্যয়ে এই অডিটোরিয়াম তৈরি হবে, তার কাজ চলছে, দুর্গাপূজার আগে কাজ শেষ হবে বলে জানা যায় সূত্র মারফত। আর সেই অডিটোরিয়াম পরিদর্শন করতে আসলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। এটা করিমপুরবাসীর কাছে সবচাইতে বড় চাওয়া, বড় জিনিস বললেন বিধায়ক। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
2019-এ যখন আমি জিতলাম, তখন বাই ইলেকশানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছিলেন যে বিমলেন্দু, তোমার কি দরকার? তখন আমি ম্যাডামকে বলেছিলাম যে ম্যাডাম, করিমপুরে সবই আছে মোটামুটি, আর আপনি তো একাধিকবার গিয়েছেনও, করিমপুরে একটা অডিটোরিয়াম হলে খুব ভালো হয়। তিনি সঙ্গে সঙ্গে সেটা সহমত পোষণ করেন এবং আমাকে বলেন যে হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না, এটা তো বড় মাপের জিনিস, তো আমি তোমাকে ঠিক সময় বলে দেবো। তো সেই মোতাবেক মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত ওটাকে নিয়ে আছে, আমিও আছি, এবং সেটা প্রায় 75% হওয়ার পথে। আগামী দিনে হয়তো অদূর কিছুদিনের মধ্যেই আমরা ওটাকে এনজয় করতে পারব।
কত টাকা ব্যয় তৈরি হচ্ছে অডিও?
টোটাল খরচ হচ্ছে, এর আগে যখন আমি প্রথমে দিয়েছিলাম তখন 2 কোটি দিয়ে টাকাটা শুরু হয়েছিল, কিন্তু আলটিমেট টাকাটা 5 কোটি, এবং সেই 5 কোটি টাকা দিয়েই ওটা এখন তৈরি করা হচ্ছে।
আনুমানিক কতদিনের মধ্যে এটা পূর্ণাঙ্গ তৈরি হয়ে যাবে? এবং
মানে আমাদের একাধিকবার আমি নবান্নে গিয়েছি, নবান্নে গিয়ে এই প্রশ্নটা আমি করেছি, তখন আমাকে কিন্তু ওরা সহমত পোষণ করে বলেছেন যে দুর্গাপুজোর মধ্যেই আপনার এটা আপনি হ্যান্ডওভার পাবেন।
এটা একটা করিমপুরবাসীর একটা বড় পাওয়া আপনার কাছ থেকে।
অবভিয়াসলি এটা একটা বড় পাওয়া, যদি ঠিক মতন আমরা এটাকে শেষ করতে পারি।
এগুলো সব এক কোট করে করা ছিল, রিপেয়ার হয়ে গেছে।
মানে বিল্ডিং হওয়ার আগে একটা দিয়ে যায় না ব্যানার, এই এই মাপের এই ক্যাচিং হবে, এই মাপের এই একদম সেম সেম ওই তৈরি হয়ে যায়।
এটা একটা বড় ঝামেলা লেগে গেছে আপনার, একটা বিশাল বড় ক্যাটালগ রয়েছে, সব থেকে ভয়ঙ্কর জিনিসটা এই দেখো, এই কাজটা দেখতে লোক লাগবে যে কাজটা জানে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এরপর মানুষ বসবে এখানে 280, 300, 350 লোক বসবে। যদি কিছু বাইপাস হয়ে যায়, যদি ভুলভাল লোকে কাজটা করে, তখন সে গরম গরম।